আসসালামু আলাইকুম Everyone, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব তিনজন স্কুল গোয়িং বাচ্চার মায়ের সকালের রুটিনটা। সকালে আসলে অনেক দৌড়ঝাঁপের মধ্যে যায়, মাঝে মাঝে তো ভিডিও করা হয় না অনেক কিছুই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি সকালটা কি দৌড়াদৌড়ির মধ্যে যায়। তো এখানে আমি বাচ্চাদের জন্য অফ ক্যামেরাতে নুডলস রান্না করে নিয়েছি, পাস্তা নুডলস চিকেন দিয়ে। আসলে সব কিছু তো ভিডিও আকারে শেয়ার করা যায় না, অনেক সময় লাগে আর ভিডিও দেখা যায় অনেক বড় হয়ে যায়, এই জন্য কিন্তু আমি অল্পতেই আর কি দেখিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরাতে হচ্ছে আমি বাচ্চাদের টিফিনটা রেডি করে নিয়েছি। আর বাচ্চাদেরকে তো ঘুম থেকে ডাকছি ওঠার জন্য। আসলে সকালবেলা ওদের উঠতে অনেক বেশি ঝামেলা হয়, ছয়টা থেকে আমি ডাকা শুরু করে দেই। আমি সকালে মানে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা Kitchen এ চলে আসি, বাচ্চাদের যেদিন স্কুল থাকে ওদের টিফিনটা রেডি করার জন্য। আর আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে মানে বাসা থেকে টিফিনটা দেই, বাইরের যতটুকু পারি অ্যাভয়েড করি বাইরের টিফিনটা। নুডলস, পাস্তা, ফ্রাইড রাইস এগুলো আসলে প্রতিদিন খাওয়া ঠিক না বাচ্চাদের জন্য। তারপরও দেখা যায় যে বাচ্চারা যেহেতু এইসব খাবার পছন্দ করে আর টিফিনে অন্য কিছু নিতেও চায় না, আমি অনেক সময় দেখা যায় খিচুড়ি রান্না করে দিতে চাই, তাও নিতে চায় না। তো ওরা বলে যে নুডলস, পাস্তা বা চিকেন ফ্রাই এগুলোই নিবে। তো ওদের আসলে কথা মাথায় রেখেই এগুলো দেওয়া হয়। তারপরও আর কি ঘরোয়াভাবে যতটুকু হাইজিন মেনটেন করে বানানো যায় ওইটুকুই আর কি চেষ্টা করি ওদেরকে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমার বড় মেয়ের আর ছোটো মেয়ের টিফিন বক্সটা আগে রেডি করে নিচ্ছি। ছোটোটা হচ্ছে আমার ছোটো মেয়ের, কারণ ওর স্কুল টাইমিংটা কম, তো ও আসলে ওরকম খেতে পারে না, তো ওকে অল্পই দেই। আর বড় মেয়ের স্কুল টাইমিংটা একটু বেশি, তো ওকে একটু বেশি করে দেই, যদিও ও একদমই খাওয়ার টাওয়ার ব্যাপারে অনেক বেশি ঝামেলা করে। বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাতে উঠাতেও অনেকটা সময় লাগে, মানে ওরা যখন ঘুম থেকে উঠে তারপর ফ্রেশ হতে হতে আমি কিন্তু এদিক থেকে টিফিনটা রেডি করে ফেলি। তো আমি একটু আর্লি ওদেরকে ডাকি যাতে ওরা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর সুন্দরভাবে যেতে পারে, না হলে দেখা যায় ঘুম থাকে চোখে, অনেক সময় গাড়িতে মানে রাস্তায় যেতে যেতেও ঘুমায় পড়ে। আর অত সকালবেলা আসলে বাচ্চারা নাস্তাও খেতে চায় না, তো সকালে একটু দুধ আর বিস্কিট দিয়েছিলাম খাওয়ার জন্য, তো ওইটাই খেয়ে গেছে। আর এই যে গ্লাসগুলো এভাবে আমি সিঙ্কে জমা রেখেছিলাম, পরে ওয়াশ করবো বিধায়। তো ওরা স্কুলে যাওয়ার পরে আমি আস্তে ধীরে হচ্ছে গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে তো আদিয়ানও উঠে গিয়েছে, তো আদিয়ানকে হচ্ছে একটু ফ্রেশ করিয়ে দিলাম। ও আবার উঠে এমনিতে দুষ্টামি করে না, খেলতে থাকে, বা ওকে কোনো কিছু দিলেও আবার আমার আশেপাশেই আর কি থাকে বসে, খুব একটা বেশি জ্বালায় না। তো এদিক থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আদিয়ান যদি অনেক বেশি জ্বালাতো তাহলে আবার আমি কোনো কাজই করতে পারতাম না, দেখা যেত ওকে নিয়ে সারাক্ষণ থাকতে হতো।
তো এই যে আমি কিন্তু সব কিছু ধুয়ে টুয়ে তারপর সিঙ্ক এরিয়াটাও খুব ভালো মতো ওয়াশ করে নিচ্ছি। আমার রান্নাঘরের যে খালা আছে, মানে কাটাকাটির কাজগুলো করে রান্নার, সেই খালা এসেও কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে। তো আমিও দেখা যায় সকালবেলা উঠে একবার রান্নাঘর ক্লিন করি, তারপর আবারও রান্নার পরে একবার ক্লিন করি, খালা তো একবার করেই। তো মোটমাট মানে তিন চারবার রান্নাঘরটা ক্লিন করা হয়। সব থেকে বেশি রান্নাঘরটা ক্লিন থাকলে আমার কাছে বেশি ভালো লাগে, মানে কাজ করতে আমার কাছে অনেক বেশি সুবিধা মনে হয়, আর কাজ করেও একটা শান্তি পাই। তো এরপর তো সকালে নাস্তা বানাবো। আপনাদের ভাইয়া যেহেতু ওদেরকে নিয়ে গেছে, ওদেরকে স্কুলে দিয়ে এসে তারপর নাস্তা করবে। তো এই ফাঁকে হচ্ছে আমি নাস্তাটা রেডি করে নেব। সকালে যদি বাইরে যেতে হয়, মানে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যেতে হয়, তাহলে কিন্তু আরেকটা প্যারা থাকে, মানে নাস্তাটা আর টাইম মতো বানাতে পারি না। আর যদি একজন নিয়ে যায় স্কুলে, তোর বাবা বা অন্য কেউ যদি নিয়ে যায়, তাহলে কিন্তু আমার একটু সুবিধা হয়। তো এখন হচ্ছে ওদের বাবাই ওদেরকে স্কুলে দিয়ে আসে তিনজনকে, আর তিনজনের স্কুল হচ্ছে তিন জায়গায়, এই জন্য একটু ঝামেলা হয়ে যায়। টাইমিংটাও একদম একই টাইমে, তিনজনকে নিয়ে একসাথেই বের হয়, আবার একজনকে একজনকে ড্রপ করতে করতে যায় আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডাল দিয়ে আর জালি কুমড়া যেটা, ওইটা দিয়ে হচ্ছে একটু ভাজি করব। সবজির সাথে যদি মসুর ডাল দিয়ে একটু ভুনা করা যায় তাহলে কিন্তু ভালো লাগে খেতে রুটি বা পরোটার সাথে। তো এর সাথে হচ্ছে আমি লাল আটা রুটি বানাবো। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, তারা যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার লাইফস্টাইল ব্লগগুলো যদি পরবর্তীতে দেখতে চান তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো ভাজিটা বসিয়ে দিয়েছি, এখন এই যে আটার ডোটাও করে নেব। আসলে লাল আটা তো বাচ্চারা ওরকম একটা খেতে চায় না, তো ওরা যেহেতু স্কুলে চলে গিয়েছে, এখন আপনাদের ভাইয়া আমি আর আদিয়ান নাস্তা করব। তো এখানে আমি আমাদের জন্য একটু আটা রুটি করে নিচ্ছি। আটা রুটিটা কিন্তু আমাদের কাছে ভালোই লাগে। আমি এভাবে একটু মানে গরম পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে মানে একটু ডোটা করি, তাহলে একটু শক্ত হয়, আমার কাছে ভালো লাগে। এটা যদি সেদ্ধ একদম করে ফেলি না, আমার কাছে ওই রুটিটা খেতে ভালো লাগে না খুব একটা বেশি। তো একটু শক্ত শক্ত লাগলে ওইটা আমার ভালো লাগে, তো এভাবেই সবসময় করি। আর আপনাদের ভাইয়াও পছন্দ করে, আদিয়ানও এই আটা রুটিটা অনেক পছন্দ করে। সমস্যা হচ্ছে আমার বড় তিন বাচ্চাকে নিয়ে, তারা একদমই আটা রুটি খেতে চায় না। তো এখানে এই চপিং বোর্ডটা দেখাচ্ছি। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন চপিং বোর্ডটা রিভিউ দিতে। আপু জানতে চেয়েছিলেন এই চপিং বোর্ডটাতে স্ক্র্যাচ পড়ে কিনা। তো এটা হচ্ছে আমি যখন থেকে কিনেছি আমার মনে হয় না আমি দশ দিনও ইউজ করেছি ভালো মতো, কারণ আমার কাছে এটা না সাজিয়ে রাখতেই বেশি ভালো লাগে। তবে এটা যেহেতু প্লাস্টিকের, রাফ ইউজ করলে হয়তো বা স্ক্র্যাচ পড়ে যাবে। তো আমি যেহেতু কম ইউজ করছি, তারপরও দেখছি যে দুই একটা মাঝখানে সাদা সাদা দাগ আছে, তার মানে যে বেশি ইউজ করলে এটা স্ক্র্যাচ পড়বে। তো আমি যেহেতু খুব একটা মানে বেশি ইউজ করছি না, আমি এই জন্য আর কি ভালো মতো বলতে পারছি না।
তবে এই জিনিসটা কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটির একটা প্লাস্টিক ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, চাইলে আপনারা নিতে পারেন। আর দেখতে তো বেশ ভালো লাগে, মানে অনেক সুন্দর একটা জিনিস। আর এটার সাথে যে নাইফটা নিয়েছি ওইটাও দেখতে অনেক বেশি ভালো লাগে। দুইটা ইউজ করলে তো একদম মানে ভিডিওর মনে হয় লুকই চেঞ্জ হয়ে যায়, এত সুন্দর একটা জিনিস। আমাদের যে কত শখ, শখের তো শেষ নেই। আমরা শখের বশে কত কিছু কিনি, দেখা যায় যে একটা জিনিস প্রয়োজনও নেই, তারপরও শখের জন্য কিনে রাখি, দেখতে ভালো লাগে এই জন্য কিনি। কিন্তু কালকে একটা ঘটনা দেখে আসলে জীবনের প্রতি যে একটা ক্ষোভ বা মানে মায়া থাকে না মানুষের, ওইটাও নাই। কেমন যেন একটা ভয় ভীতি ঢুকে গেছে মনের মধ্যে। মানুষ যে কত খারাপ, কত নিকৃষ্ট হয়ে গেছে, আসলে কালকের ওই ঘটনাটা দেখে একদম স্তম্ভিত হয়ে গেছি, মানে স্তব্ধ হয়ে গেছি, এত বেশি খারাপ লাগছে। তো আপনারা সবাই হয়তো বা জানেন আমি কোন ঘটনার কথা বলছি। আসলে এখন যখন আমি বলছি, চিন্তা করছি, তখনই আমার একদম রুহুটা কেঁপে উঠতেছে। ওই ভিডিওটা যারা দেখেছে তারা কেউই হয়তো বা ওই দিন রাতে আবার সারাদিন ভালো মতো থাকতে পারেনি। আমি তো সারাদিন সারা রাত আমি ট্রমার মধ্যে মানে ছিলাম ভিডিওটা দেখার পরে, মানে হাত পা পুরা কাঁপতেছিল। ফার্স্টে আমি ভেবেছি হয়তো বা অন্য কোনো মানে মানুষের জায়গায় অন্য কোনো কিছু ভাবছিলাম, পরে সব কিছু আর কি দেখে আমার একদম পুরা মানে আমি একদম থ হয়ে গেছি। ভাই যে ভাইয়ের সাথে এমন কিছু করতে পারে বা বাবা ছেলের সাথে এমন জঘন্য কাজ করতে পারে, এমন নিকৃষ্ট কাজ করতে পারে, এরা আসলে মানুষ না, মানুষের মধ্যেই পড়ে না। যারা এই কাজগুলো করছে, যারা যারা মিলে, তারপর যে মানুষগুলো ভিডিও করেছে, যে মানুষগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, তারা কি ধরনের মানুষ, এরা কি মানুষ নাকি পশু, আসলে সেটাই বুঝতে পারতেছি না। আর ওই লোকটা বেঁচে আছে দেখলাম নিউজে। তো এইটা জীবিত মানুষকে কিভাবে পারে মানুষ এরকম জঘন্য কাজ, এরকম নিকৃষ্ট একটা কাজ করতে? এরা আসলে মানুষের মধ্যেই পড়ে না, এদের মধ্যে বিন্দু মাত্র কোনো মনুষ্যত্ববোধ নেই। থাকলে এরা কি এরকম ধরনের কাজ করতে পারে, এরকম জঘন্য কাজ? পশুর থেকেও এরা খারাপ আসলে। সম্পত্তি কি সব কিছু, টাকা পয়সায় কি দুনিয়ায় সব কিছু? একটা রক্তের সম্পর্ক, আত্মার সম্পর্কে কি এতই ঠুনকো? এইসব দেখলে আসলে জীবনের প্রতি যে একটা মায়া, জীবনের প্রতি যে একটা মানে ভালো লাগা, ভালোবাসা, সেটাও আর থাকে না। জীবনটা কি কত মানে ক্ষণিকের একটা জীবন, এই নিয়ে আমরা টাকা পয়সা নিয়ে অহংকার করি, জায়গা জমি এসব নিয়ে অহংকার করি কি কারণে? আজকে মরলে কালকে দুই দিন হয়ে যাবে, কালকে কেউ আমাদের কথা মনেও রাখবে না। চারদিকে শুধু খারাপই জিনিসই দেখছি, মানে খারাপ জিনিসের মধ্যে এটা হচ্ছে সব থেকে বেশি খারাপ। মানে জীবিত একটা মানুষকে কিভাবে পারে, জীবিত মানুষ তো দূরের কথা, একটা মৃত মানুষকেও তো কেউ এরকম করতে পারে না। তার মধ্যে নিজের আপন ভাই, বাবা, এরা মিলে কিভাবে এরকম করতে পারে আমি আসলে চিন্তাও করতে পারি না। আল্লাহ এদেরকে হেদায়েত দেখ, এদেরকে আসলে হেদায়েত দিলেও মনে হয় এরা মানুষ হবে না কোনো দিন।
আর এই লোক।
লোকটা যদি সঠিক বিচারটা পায় তাহলেও হয়তোবা পরবর্তীতে মানুষ এরকম জঘন্য কাজ করার সাহস পাবে না। আর যদি কোনো রকমে বিচার না পেয়ে এরা বেঁচে যায় তাহলে তো আবারও পরবর্তীতে তাদের দেখা দেখি অন্য কেউ এগুলো করার সাহস পাবে। এসব মানুষের এমন শাস্তি হওয়া দরকার যাদেরকে দেখে পরবর্তীতে কেউ আর এসব করার সাহস পাবে না, এরকম একটা শাস্তি দরকার। জানি না আসলে এরকম শাস্তি হবে কি না বা এরকম কিছু হবে কি না। তো যে মানুষটার সাথে ঘটনা ঘটেছে শুধু চিন্তা করছিলাম যে সে কিভাবে সহ্য করেছে এই কষ্টটা। আল্লাহ তাআলা মানুষটাকে সুস্থ করে দিক। তো এর মধ্যে কিন্তু সংসারে বেশ কিছু কাজকর্ম করে ফেলেছি। তো আমার বাসার এসিটা একটু সমস্যা হয়েছিল, এসি থেকে পানি পড়ছিল। তো লোককে ফোন করেছিলাম সকালবেলা, তো ওরা এসে হচ্ছে আস্তে আস্তে দুপুরের দিকে এসেছে। তো ওরা এসে হচ্ছে এসিটা ঠিক করে দিয়েছে। তো সকালে যে আমি জিরা টেলে রাখছিলাম ওইটা আর গুঁড়া করা হয়নি, এখন হচ্ছে আমি বিকেলের দিকে একটু গুঁড়া করে নিচ্ছি। এটা আসলে তরকারিতে খাওয়ার জন্য আমি হচ্ছে জিরা পেস্ট করে নিতাম, তবে পেস্ট করতে এত বেশি ঝামেলা, এই জন্য ভাবলাম যে গুঁড়াই করে নেই, তো সেটাই করে নিয়েছি। তো এটা বেশ কয়েকদিন চলে যাবে আমার। আর দুপুরে তেমন একটা রান্নাও করিনি, যেহেতু বাসায় লোক ছিল, মানে এসি ঠিক করার লোক ছিল, তো সেই কারণে রান্নাও করতে পারিনি ওরকম একটা। তো এখানে আমি শুধু একটু দুপুরে মাছ রান্না করেছিলাম, তো এখন রান্নাও করতে হবে। তো আমি ঢেঁড়স কুচি করে নিয়েছি, তারপর মুরগি কেটে নিয়েছি। যেহেতু বিকেলের দিকে রান্না করছি, খালা তো সকালে যা কাটাকাটি করার করে দিয়েছে, তো এখন এগুলো সব আমি কেটে এখন রান্না করে নিচ্ছি। তো এই তো ঢেঁড়স ভাজিটা বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে চিকেনটাও একটু কষিয়ে নিচ্ছি, দেশি মুরগি আর কি, আলু দিয়ে ঝোল রান্না করব। এই তো সারাদিনের যে টুকটাক কাজকর্ম বা চার তিনটা বাচ্চা স্কুল গোয়িং বাচ্চাদের নিয়ে কিভাবে সকালটা যায় সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। I hope আপনাদের ভালো লেগেছে। আর এখানে আমি একটু মাছের ডিম ভুনা করে নিচ্ছি। শিং মাছের কিছু ডিম ছিল ফ্রিজে, তো এগুলো হচ্ছে একটু ভুনা করে নিলাম। এর সাথে একটু মসুরের ডালও রান্না করব, তো ডালটাও বসিয়ে দিয়েছি। তো আমার বাসায় হচ্ছে প্রতিদিনই ডাল রান্না করতে হয়, মসুরের ডালটা আর কি। তো রাতের খাবারটা আমরা আগেই খেয়ে ফেলেছিলাম, আপনাদের ভাইয়া একটু পরে এসেছে, তো ওর জন্য খাবারটা সার্ভ করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।